অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, বিশ্বের দ্বিতীয় তৃতীয় মুসলিম বৃহত্তম দেশ বাংলাদেশ, যে দেশের 95 ভাগ মুসলিম, সেই মুসলিম 95 ভাগ মুসলিম দেশে মসজিদকে কেন্দ্র করে মসজিদের খতিবকে এবং মসজিদের সভাপতি এবং মসজিদের কমিটিদের বিরুদ্ধে মসজিদকে কেন্দ্র করে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এটা কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না। সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন, 200 বছরের পুরানো মসজিদ, সেই বকশীবাজার জামে মসজিদ, ঐতিহ্যবাহী জামে মসজিদ, সেই মসজিদকে, সেই মসজিদের জায়গা অবৈধভাবে যুগের পর যুগ দখল করে আসছে। সেই শিপলুগং এত বড় দুঃসাহস, মসজিদের পুনর্নির্মাণের জন্য সরকারের পক্ষ থেকে মহামান্য হাইকোর্টের নির্দেশে, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মসজিদের জায়গায় মসজিদ নির্মাণ করার আদেশ করা হচ্ছে। সেই মহামান্য হাইকোর্টের নির্দেশে সেই মসজিদ পুনর্নির্মাণ মসজিদের জায়গা হচ্ছে। এই দুঃখের বিষয়, ফ্যাসিস্ট সরকারের পতনের পর সেই কিছু নামধারী, এই কিছু নামধারী মহল্লার শিপলু গংরা সেই মসজিদকে পূর্ণ দখল করার চেষ্টা করছে। অদ্যাবধি মসজিদের জায়গায় তারা টিন শেড নির্মাণ করে দখল করার চেষ্টা করছে। আমরা দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই কোন ইহুদি, কোন নাসারা, কোন খ্রিস্টান, কোন হিন্দু মসজিদের জায়গায় হাত দিতে পারে না, ঠিক না বেঠিক? কোন ইহুদি, নাসারা হিন্দুদের জায়গায় হাত দিতে পারে না। তাই মাননীয় অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে বকশীবাজার জামে মসজিদের সম্মানিত খতিব মহোদয় এবং কারাবদ্ধ জেলে আছে, রয়েছেন সভাপতি মহোদয় এবং কমিটিদেরকে অবিলম্বে, অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং সাথে সাথে সেই বকশীবাজার মসজিদের খতিবকে পুনরায় নামাজ পড়ানোর সুযোগ দিতে হবে। এবং যারা এই মিথ্যা মামলা করেছেন, এই পুনরায় পুনরায় সেই মসজিদের কাজ চালু করার জোর আহ্বান জানাচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।